এক কংগ্রেস নেতাকে জবাব দিল এক এক করে পাঁচ বিজেপি নেতা। এক পার্টি থেকে একজন রিপ্লাই দিলেই হয়, কিন্তু পাঁচজন। এবার রাহুল গান্ধীর বিরুদ্ধে মুখ খুলল amit shah. এর আগে বলছিল আর পি সিং, শিবরাজ সিং, গিরিরাজ সিং, তিন সিং বলার পরেও বলছিল হিমন্ত বিশ্ব শর্মা। Rahul Gandhi যে আমেরিকাতে ভাষণ দিচ্ছে তার জন্য বিজেপির মাথায় এমন বাড়ি পড়েছে। কিন্তু amit shah যা বলল তা একদমই তলি ছাড়া আর মাতলামি। শাহ বলছে কংগ্রেসের পলিসি হয়েছে ধর্ম ভাষা নিয়ে বিভাজন সৃষ্টি করা। সারা বিশ্ব জানে বিভাজন করে বিজেপি। মিয়া মুসলিম, পাকিস্তানি বাংলাদেশি, এগুলো কারা করে? বিজেপির সব সময় মুসলমানদের বিরুদ্ধে কথাবার্তা, দুনিয়া জানে। কিন্তু amit shah কি বলে দেখেন, আমি চকচকা উদাহরণ দিতে পারি। শ বিজেপি এন্টি মুসলিম, সবসময় মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, কাজ করে। কিন্তু amit shah বলছে কংগ্রেস করে এই বিভাজন, আর বিজেপি হয়েছে সেকুলার, ধর্মনিরপেক্ষ আর একদম সাধু। চোরে গরু চুরি করে যদি পুলিশকে বলে চোর, সেটা কি চুরি করাটা ঢেকে যাবে? চোরের নাম উঠে যাবে চুরি থেকে? কোনোদিনই না। amit shah বলছে Rahul Gandhi রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি দিয়েছে সব সময়, সব সময় Rahul Gandhi রাষ্ট্রীয় নিরাপত্তার হুমকি দিয়েছে, সিকিউরিটির হুমকি দিয়েছে। কখন, কিভাবে নিরাপত্তা সিকিউরিটি নষ্ট করতে চাচ্ছে Rahul Gandhi? কিভাবে এটা? পাগল রাজে যে কোনো একটা বলতে পারে, সেটা স্বাভাবিক। amit shah বলল রাহুল গান্ধীকে দেশ বিরোধী, ভারত বিরোধীও বলেছে amit shah রাহুল গান্ধীকে ভারত বিরোধী। মাত্র বিজেপি দেশপ্রেমী আর বাকি সবগুলো দেশদ্রোহী, ভারত বিরোধী। বিজেপির কাছে এগুলো ছাড়া আর কিছু তো বলার নাই। বলবো কি এক।